বৃদ্ধাঙ্গুলে ব্যথার জন্য কি করবেন? আমাদের এই যে বৃদ্ধাঙ্গুলটা আছে, আমরা অনেক সময় দেখি এই বৃদ্ধাঙ্গুলটা এখানে নড়াতে পারি না, খুব কষ্ট হয় এবং এই আঙ্গুলের এই জায়গাটায় আমাদের ব্যথা হচ্ছে। এবং বিশেষ করে আমরা যখন এরকমভাবে কাজ করতে যাই বা কোনো কিছু কাপড় মোচড় দিতে চাই, প্রচণ্ড রকম ব্যথা হয়। এই ব্যথাটা আসলে কি জন্য হয়? এই ব্যথাটা মূলত এখানে আমাদের দুইটা টেন্ডন রয়েছে, এই টেন্ডন দুইটা এটা হাতের দিকে আসে। এখানে আমার একটা হাড় রয়েছে, হাড়ের উপর দিয়ে এই টেন্ডন দুইটা যায়। আমরা যখন এই আঙ্গুলের বেশি ব্যবহার করে থাকি এবং হাতের কাপড় মোচড় বা বিভিন্ন কিছু হাতে আমরা ভারী কিছু নিয়ে থাকি, তখন দেখা যায় যে হাতের এই জায়গার এই টেন্ডনগুলোতে এখানে ইনফ্লামেশনের তৈরি হয়। সেই ইনফ্লামেশন থেকে এখানে ব্যথা হতে পারে এবং সেই ব্যথাগুলো কিভাবে নির্ণয় করা যায়, এটা খুবই সহজভাবে নির্ণয় করা সম্ভব। একজন ব্যথার চিকিৎসক আল্ট্রাসাউন্ডের মাধ্যমে এখানে সহজেই দেখতে পারে যে এই যে টেন্ডনগুলো রয়েছে, টেন্ডনের চারপাশে কিছু পানি জমে রয়েছে। সেই পানি থেকে আমরা বোঝা যায় যে না, এখানে হাতের এই টেন্ডনে ইনফ্লামেশন বা প্রদাহ সৃষ্টি হয়েছে। তো সেই ব্যথাটা নির্ণয় করার পর আমরা খুব সহজে এখানে চিকিৎসা ব্যবস্থা করতে পারি। প্রথমে আমরা ওষুধের সাহায্যে এবং পরবর্তীতে আমরা ঔষধ ছাড়াও এখানে ইন্টারভেনশনের মাধ্যমে আমরা এই ব্যথা মুক্ত করতে পারি। ধন্যবাদ।